Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। এখন বাজে হচ্ছে সকাল 8:30। তো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। তো বাবা ওখানে টিভি দেখছে, চাটা করে দিলাম। আর হচ্ছে বাবা আজকে চলে যাবে, বলছে থাকতে, থাকবে না, চলে যাবে। তা একটা ট্রেনে হাজব্যান্ড দিয়ে আসবে, 12টা নাগাদ বেরোবে। তার আগে আমাকে রান্নাবান্না কমপ্লিট করতে হবে। মেয়ে বাদাম খাচ্ছে, ড্রয়িং ক্লাস আছে, হাজব্যান্ড চা খেয়ে গেল বাজারে। আর আজকে হবে আমাদের বাড়ি চিকেন। আর এখানে হচ্ছে কালকে যে মোচাটা ছাড়িয়ে রেখেছিলাম সেটা সেদ্ধ করছি। আর দেখো এখানে গলার হার খোড়া, কাল রাতে খুলে রেখেছিলাম, ভীষণ চুলকাচ্ছিল, আর করিনি। গরমে না এসব জিনিসগুলো কেমন যেন লাগছে, থাক এখন আর করবো না, স্নান টান করে পরবো। আর এখানে আলু টালু কেটে রেখেছি, বেশি কিছু রান্না করবো না, মোচার ঘন্ট আর হচ্ছে চিকেনের ঝোল। আর চিকেনের জন্য বাবাই টাকা দিয়েছে। বাবা বলছে বোমা চিকেন খাবে না মাটন খাবে? আমি বলছি না মাটন তো বাবা খায় না, বাবার খাওয়া বারণ। তো আমি বলছি মাটন না, তুমি যখন খাওয়াবে বলছে তাহলে চিকেনই অল্প করে আনতে দাও। তো বাবা টাকা দিয়েছে, হাজব্যান্ড গেছে আনতে। মানে ইচ্ছে তো করে না, আমরা যেহেতু ওখানে থাকি না, বাবার ইচ্ছে করে এখানে আসলে, আমি ঠিক আছে, এর জন্য আর বারণ করি না। আর সবজি টবজি কাটা হয়ে গেছে, ময়লার গাড়ি এসছে, নোংরাগুলো ফেলেই তারপর তোমার কথা বলছি। এর আগের দিন বাঁশি বাজিয়েছে, মাথা থেকে আউট হয়ে গেছে, ময়লা না ফেলেই ওরা চলে গেছে, মানে ময়লা না নিয়েই চলে গেছে। চলো ফেলে আসি। বাবা তুমি মুড়িটা খাবা না? খাবা না মুড়িটা? ফেলে দেবো? তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে পুরোপুরি 10টা 5। তো এখানে আমার চিকেন কষানো হচ্ছে। চিকেনটা কষতে কষতে বাদবাকি সমস্ত কাজগুলো আমি করে নেবো। এটা কষা হতে থাকে, এখন অনেক টাইম লাগবে। এখানে আলুটা ভাজা হয়ে গেছে। এখানে বাসন মেজে ফেলেছি, চিনির কৌটোগুলো সব মেজে ফেললাম, কারণ চিনির কৌটোগুলো কেমন আঠা আঠা জল জল হয়ে গেছিলো, ওগুলো মেজে ফেললাম। আর এখানে তো ভাত হয়ে গেছে। আর দেখো রান্না করেছি মোচা, এটা হচ্ছে দুপুরে খাওয়ার জন্য সবার, আর এটা হচ্ছে কালকের জন্য একটু রেখে দিলাম, অনেকটা মোচা তো, আর কালকের অল্প একটু ভাত আছে। এদিকে এখন হচ্ছে এই জামা কাপড়গুলো ভাঁজ করব, বিছনার চাদর টাদর সব কিছু ঠিকঠাক করব। কি বলতো, ভাবলাম যে আগে রান্নাটার দিকে যাই, কারণ বাবার রান্নাটা হয়ে গেলে বাবা খেতে পারবে, আর এই ঘরটার আমি পরেও গোছাতে পারবো। এই জন্য রান্নার দিকে গেলাম। এখন চিকেনটা বসিয়ে আমি বাদবাকি কাজগুলো কমপ্লিট করছি। কেমন লাগছে না বলো তো আমাকে দেখতে? গলাটা খালি খালি কেমন লাগছে, রুগী রুগী, আরে বাবারে রুগী এখনই পড়ে যেতাম, রুগী রুগী লাগছে। তো কিছু করার নেই, থাক একবারে স্নান টান করেই যা করার করবো। তো চলো ঝটপট ঝটপট এগুলো গুছিয়ে নিই, দেখতে থাকো।
তো এই দেখো বিছানা গোছানো হয়ে গেছে, এইবার যাবো হচ্ছে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে ফেলবো আস্তে আস্তে। তার আগে চলো রান্নার দিকে যাই। ওদিকে বাবা একটু শুয়ে আছে, আর এখানে মাংসটা হচ্ছে, হয়ে গেছে কষানো, আর একটু জলটা শুকিয়ে আসুক। মেয়ে চলে এসছে ড্রয়িং ক্লাস থেকে। হ্যাঁ বাবা আসো আসো। বাবা কত কিছু, কত খাটাখাটনি করে আসলো। আস্তে আস্তে আস্তে, কোথায় লাগলো? অ্যাক্টিং এর শেষ নেই, অ্যাক্টিং। চলে কি ড্রয়িং কি খাবি?
মাংস দাও, মাংস।
মাংস ভাত দিচ্ছে, ভাত খাও।
না না, আমি শুধু মাংস খাবো।
সকালে কিচ্ছু খাসনি, শুধু বাদাম আর জল খেয়ে গেছিস, তাহলে খেতে হবে না আজকে। আজকে তোর খাওয়া বন্ধ, মাংস খাওয়া বন্ধ, সব খাওয়া বন্ধ।
না না না,
কি ড্রয়িং করেছিস দেখি?
কালার হয়নি।
কি কালার করিস নি দেখি।
না,
আর দেখো তোমাদের তো দেখাইনি, এই দেখো আমার মেয়ে এই ক্লিপগুলো মাথায় দিয়েছে, দেখো যে ক্লিপগুলো, এই ক্লিপের সেটটা রূপা দিয়েছে আমার মেয়েকে, ভীষণ সুন্দর।
এই তো।
কি এটা? ও মা দুর্গা আসছে নৌকায় করে। ওরে বাবা, কাশফুল হাতে, এটা কি মিঠি? এটা কি মিঠি?
না
সুন্দর হয়েছে, একটু কালার করে ফেলবি, ঠিক আছে? চলাই চলাই, অল্প একটু ভাত খেয়ে নাও। শোনা না, আমি শুধু মাংস খেতে দেবো না, দুপুরবেলা ভাত খেতে অনেক দেরি হবে, চলে এসো, ঠিক আছে?
না,
এইটুকু ভাত, এইটুকু আমি খাইয়ে দিই, এই যে এইটুকু, দেখো এইটুকু, এইটুকু, ঠিক আছে? বন্ধুরা এখানে মাংস পুরোপুরি রেডি হয়ে গেছে, মাংসটা নামিয়ে ফেলবো। এর মধ্যে বাবাকে ভাত দিয়ে দিয়েছি, বাবার ভাত খাওয়া হয়ে গেছে, কারণ বাবা খেয়ে দিয়ে যেতে পারবে না, যার জন্য বাবাকে বললাম তুমি খেয়ে নাও, খেয়ে একটু রেস্ট নাও, রেস্ট নিয়ে তারপর আস্তে আস্তে বেরিয়ে যাও। চলো মাংসটা হয়ে গেছে, বন্ধ করে দিই, বেশি গ্রেভি রাখলাম না, হয়ে গেছে।
বাবা গাড়ির চালাতে লাগবে।
তো এই যে বাবা বেরিয়ে গেল, হাজবেন্ড ট্রেনে তুলে দিয়ে আসবে। আর দেখো বাবাকে 500 টাকা দিলাম হাত খরচার জন্য, যে বাবা রাখো, বলছে না নেবো না, তোমাদের ওষুধপত্র খরচা হয়েছে, না নেবোই না, অন্যবার দেওয়া। আমি বলছি এইবার না, অন্যবার নিতে হবে না, নিলই না। তো চলো এবার ঝটপট ঝটপট কাজগুলো কমপ্লিট করি। ভাবছি এই ঘরের বিছানাটা তুলেই ফেলি, কারণ কোনো কাজের না, এই পরে তো পরে নিচটা পুরো ঘেমে যায়, ঘেমে ঘেমে নিচটা বিচ্ছিরি হয়ে যায়, ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে হয়ে যায়। তো রান্নাবান্না যখন হয়েই গেছে, এখন বাজে 12টা 5, এই কাজগুলো কমপ্লিট করে ফেলি। মেয়ে স্নান হয়ে গেছে, আর মেয়ের জন্য বেড়ে রেখেছি লেগ পিস। ও বলছে মা আমাকে চিকেন কষাতে, তখন এইটুকু ভাত খাইয়েছি এক পিস মাংস দিয়ে। আমার মেয়ে ভাতের সাথে মাংস খেতে চায় না, কিন্তু এই যে বাটি করে আলু ঝোল দিয়ে মাংস দিয়ে দেবো, সেটা আস্তে আস্তে বসে বসে খাবে, ওটা ওর সব থেকে বেশি ভালো লাগে। তো মেয়ের জন্য ঠান্ডা করতে দিয়েছি, ও স্নান হয়ে গেছে, এখন ওকে খাওয়াবো। আজকে লেবু খাওয়াবো না, থাক, এই যখন খাচ্ছে খা। জট হয়েছে মাথায়? হ্যাঁ দে ছাড়িয়ে দিই আমি।
এই দেখো বন্ধুরা কেমন ভিজে যায় দেখেছো, কেমন ভিজে গেছে। আর এই প্লাস্টিকটাও পুরো ভিজে যায়। আর এই দেখো এইটা পুরো ভেজা। এখন ফ্যান চালিয়ে এরকম খুলে রাখবো, খুলে রেখে এটা শুকাবে। এরকম ভেজা থাকলে, এরকম ভিজে গেলে এরকম পেতে রাখতে ইচ্ছে করে বলো তো? জিনিস নষ্ট হয়ে যাবে, এর জন্যই তুলে দিলাম। আর প্রচণ্ড পরিমাণে ঘরে ধুলো ঝুল সব হয়েছে, কবে যে ঝাড়বো কিছুই বুঝতে পারছি না। কেমন আসছে না ছবিগুলো, চলো সেরে ফেলি। তো ফ্রেন্ডস অনেক চিন্তা ভাবনা করলাম, চিন্তা ভাবনা এটাই করলাম যে আজকে তো রবিবার আছে, ভালো বার আছে, হাতে একটু সময়ও আছে। যখন এইটুকু যখন করছি তখন ঘরটা উপরে উপরে ঝেড়েই ফেলি, তাহলে আমার একটু কাজ কমবে। একদিনে তো সব কিছু করা সম্ভব না, তাহলে এই ঘরটা যদি আমি আজকে ঝেড়ে ফেলি তাহলে আমার আর একদিন এই বড় ঘর আর ডাইনিং রুমটা একদিনে করে ফেলতে পারবো, তাই না? তবে হ্যাঁ, আমি এই ঠাকুরটা ছুতে পারবো না, এইটা আমি আর একদিন করে নেবো, করে নিই আজকে ওপরটা, ঠিক আছে? ফ্যান ট্যান অবস্থা দেখো ফ্যানটার। চলো লেগে পড়ি। আমার জীবনে আমি দেখেছি আমি যেগুলো ভাবি সেগুলো হয় না, আর যেগুলো ভাবি না সেগুলো আমার লাইফে ভীষণভাবে মানে জায়গা করে নেয়। যেমন ধরো সকাল থেকে ভেবেছি অন্য কিছু, আর আমার সাথে কি ঘটছে এগুলো তো ভাবিনি না। যেগুলো ভাবি না সেগুলো আমার লাইফে হয়, যেগুলো খুব ভেবে ফেলি, আশা করি ইচ্ছে থাকে, সেগুলো আমার লাইফে হয় না, আমার লাইফে আমার সাথে ঘটে না সেই জিনিসগুলো। চলো করতে থাকি, তোমরা দেখতে থাকো। আগে এই চুড়িদার মধ্যেগুলো সব সরিয়ে দিই, নাহলে ঝুল টুল পড়বে, ধুলো পড়বে। চলো।
দেখো এগুলো সব এই ফ্যান পরিষ্কার করতে গিয়ে বেরোলো। হাত পারছি না ঠিকঠাক মতো, অনেকটা উঁচু তো, এই চেয়ারের ওপর উঠেও এটা দিয়ে ঝাড়তে গিয়ে সব ধুলো ধরো সব মুখে পড়ছে, চোখে পড়ছে, জ্বালা করছে। একটু ভেজা ন্যাকড়া দিয়ে যদি মুছতে পারতাম তাহলে বেশ ভালো হতো, কিন্তু হাত যাচ্ছে না। এর জন্য যেরকম পারলাম সেরকম পরিষ্কার করে রাখলাম। এত এত বেরোলো, এই সাইডটা হয়েছে, এবার এই সাইডগুলো পরিষ্কার করবো। তো এখানে ওপরের বাংকারগুলো সব পরিষ্কার করলাম, নামিয়ে পরিষ্কার করার মতো আমার একার পক্ষে সম্ভব না গো, এর জন্য ওপরে ওপরে ঝেড়ে দিলাম। একটু কিছু এক্সট্রা বাস্ক ছিল সেগুলো বের করে ফেলে দিলাম, একটু জায়গা জিনিস একটু সুন্দর করে সেটিং করে রাখলাম। তো এইভাবেই রাখলাম, কি করব, এভাবেই থাক। আর ঠাকুরের এই জায়গাটা তো আমি ধরতে পারছি না, ওটা পরে করব। এই যে কম্পিউটার টেবিলটা এবার মোছামুছি হচ্ছে। 2টো বাজতে 10 মিনিট বাকি, চলো গুছিয়ে নিই, ঠিক আছে? গুছিয়ে মুছে টুছে ঠিকঠাক করে নিই। তো ফ্যানটার দিকে তাও একটু তাকানো যাচ্ছে, দেয়াল টেয়াল বেশ ভালোভাবে ঝাড়া টাড়া হয়ে গেছে। আর এই বাটিগুলো বের করলাম, বের করলে ইউজ হবে, বের না করলে আর ইউজ হবে না। তাই ভাবছি এই বাটিগুলো এই সন্ধেবেলা চানাচুর খাওয়া, মিষ্টি খাওয়া, মোমো খাওয়া, এগুলো ঠিক খাওয়া হয়ে যাবে। তো আমার গায়ে যা ধুলো, তোমাদের কি বলবো, রীতিমতো গা হাত পা চুলকাচ্ছে আমার, কারণ ওপর থেকে সব ধুলোগুলো সব আমার গায়ে এসেই পড়েছে। উফ, মাথায় শ্যাম্পু দিতে হবে। ঠিক আছে, এইবার সব জিনিসগুলো পরিষ্কার করি। জানলার গ্রিলগুলো মুছবো, কোনটা বেঁকে যাচ্ছে, জানলার গ্রিলগুলো মুছবো এখন। আগে এই জায়গাটা ঝাড় টাড় দিয়ে লাস্টে ভেজা ন্যাকড়া দিয়ে যা গ্রিল টিল মুছবো, কলিন দিয়ে এগুলো সব পরিষ্কার করবো। চলো করে নিই।
তো ফ্রেন্ডস হলো, মানে এই ঘরটা ফাইনালি ঝাড়া হলো, ঠিক আছে। ফালতু কোনো কাজ ফেলে রেখে লাভ নেই, যখন যেটা তখন সেটা করাই ভালো। তো পুজোর আগে তো ঘর ঝাড়তেই হতো, তো ঝেড়ে নিলাম। ঘরটা মুছে শুকিয়েও গেছে, এটা রেখে দিলাম। আর আমার রিং লাইটটা মুছে টুছে রেখে দিলাম। রিং লাইটটা ভেবেছিলাম নষ্ট হয়ে গেছে, স্ট্যান্ডটা হয়তো লুজ হয়ে গেছে, কিন্তু না দেখছি ঠিক আছে, তা আবার ওই জায়গাটা রেখে দিলাম। তো এখন চলো জানলা মানলা খোলাই থাক, না এটা একটু সরিয়ে রাখি, ঠিক আছে খোলাই থাক। মেয়েকে ঘুম পাড়ায়, মেয়ে ঘুমাবে না, ওর পাশে একটু বসলেই হয়ে যাবে। আর আলমারি টালমারি সব কলিন দিয়ে মোছামুছা হলো। দেখো সব কি অবস্থা, এই দেখো সব অবস্থা। এগুলো এখন সব ঠিকঠাক করব সব। কালকে এই ব্যাগ ওই ব্যাগ সব ব্যাগ যাবে হচ্ছে ওই যে খাতা বই কাগজ বিক্রি করতে আসে না, ওদের কাছে দিয়ে দেবো। আর এই বিছনার চাদর 4:30টার সময় জল আসলে কেচে দেবো। এখন বাজে 3:10। চলো হাজব্যান্ড খাওয়া দাওয়া করে গেল হচ্ছে সেলুনে। রান্নাঘর জানো আমি রান্নাঘর পরিষ্কার করে নিও, দেখো বাসন টাসন সব আছে। এখন মেয়েকে একটু না ঘুম পাড়ালে হচ্ছে না, জাস্ট ওর সামনে একটু বসবো, ও ঘুমিয়ে পড়লো, তারপর বাদ বাকি কাজগুলো করবো, ঠিক আছে চলো। তো ফ্রেন্ডস গামছাই গামছা, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে 5:45। এই জাস্ট স্নান করে আসলাম। হাজব্যান্ড এসছে সেলুন থেকে, তারপর দুজনে মিলে একটু করেছি। ও বাইরেটা করেছে, বাথরুমে যত বালতি অ্যাসিড দিয়ে ধুয়েছে, তারপর জামা কাপড়গুলো ঠিকঠাক মতো দুজনে মিলে একসাথে কেচে কুচে দিলাম। তো ও স্নান করলো, আমি ওই জাস্ট স্নান করে আসলাম। তো এখন একটু বসবো, আর ভিডিওটা কন্টিনিউ করবো না, আর পারছি না, এবার একটু রেস্ট নেবো। বুঝতে পারছো তো ঘরটা কত পরিষ্কার লাগছে, একদম একদম পরিষ্কার পরিষ্কার লাগছে। ঠিক আছে চলো, রান্নাঘরও পুরো পরিষ্কার করলাম, দাও তোমাদের দেখাই। দেখো রান্নাঘর কি অবস্থা ছিল, সব পরিষ্কার করলাম। এই তাকগুলো মুছেছি, ওই তাকটা মুছে সব ওখানটা রেখে দিয়েছি, সব পরিষ্কার করেছি। একদিন রান্নাঘরটাও ঝাড়তে হবে, এই জায়গাগুলো সব ধুলো ধুলো নোংরা নোংরা পড়ে আছে। তো যাক সব কিছু পরিষ্কার হয়ে গেছে। এই দেখো এখন বাজে 5:45, হাঁপিয়ে গেছি। তো বন্ধুরা চলো, আর পারছি না, ভিডিও এডিট করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে, অনেক কাজ বাকি এখনও। চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। বাই বাই, গুড নাইট বলে দিলাম, ঠিক আছে চলো। উফ, মাথায় শ্যাম্পু দিলাম।